আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ কথা বলবো শিশুর সিটিং টলারেন্স নিয়ে। হ্যাঁ, একটু বিস্তারিত আলাপ করবো। এই সেশনটা একটু বড় হতে পারে, দয়া করে মনোযোগ দিয়ে শুনবেন। আর সেশনের শেষে আমি সম্মানিত অভিভাবক বৃন্দ থেকে কিছু কোশ্চেন পেয়েছি, সেই কোশ্চেনগুলোর আনসার আমি দিয়ে দিব ইনশাআল্লাহ। তো teaching sitting tolerance to a children with autism, হ্যাঁ, শিশুর শিক্ষণের জন্য সিটিং টলারেন্সটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটার প্রভাব শিশুর পারিপার্শ্বিক যে পরিবেশ সেটার সাথে সম্পর্কযুক্ত, সামাজিকতা, বন্ধুত্ব তৈরি করার সাথে এটা সম্পর্ক, স্কুলে যে গিয়ে শিক্ষা গ্রহণ করবে, স্কুলিং প্রোগ্রাম, স্কুলে তো দাঁড়ায় দাঁড়ায় সে শিক্ষা নিতে পারবে না, তাকে অবশ্যই বেঞ্চে বসতে হবে। যে এই যে বেঞ্চে বসে শিক্ষাটা গ্রহণ করা, সেটার যে ব্যাপারটা, সেই জিনিসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তার সিটিং টলারেন্সের সাথে কিন্তু এটা খুব সম্পর্কযুক্ত। হ্যাঁ, এবং সিটিং টলারেন্সটা খুব মাস্ট, is must. হ্যাঁ, সিটিং টলারেন্স স্কিলটা একটা শিশুর নিম্নলিখিত বিষয়গুলোর উপরে নির্ভর করবে। চারটা বিষয়। একটা হলো সিটিং টলারেন্সের জন্য তার পে অ্যাটেনশন লাগবে, পে অ্যাটেনশন, মনোযোগ দিতে হবে। শিশু মনোযোগ না থাকলে কিন্তু শিশু সিটিং টলারেন্স হবে না। হ্যাঁ, ফলো ইনস্ট্রাকশন, শিশু ইনস্ট্রাকশন ফলো করতে পারবে। সিটিং টলারেন্সটা ডেভেলপ হলে সে সঠিকভাবে ইনস্ট্রাকশন ফলো করতে পারবে। অনেকে আমরা বলি না যে স্যার কোনোভাবেই তার সেই ইনস্ট্রাকশন ফলো করতেছে না, কারণ তার তো সিটিং টলারেন্স নাই। সিটিং টলারেন্স না থাকলে তো সে আই কন্ট্যাক্ট, তার লিসেনিং, অন্যান্য জিনিসগুলো আসবে না। 3 নম্বরে যেটা হলো রিটেন ইনফরমেশন। রিটেন ইনফরমেশনটা কি?
রিটেন ইনফরমেশন সেটা তো অলরেডি বললামই আমি যে স্টোর এবং রিকল ইনফরমেশন, মানে যেখানে স্টোর করবেন এবং প্রয়োজন অনুযায়ী সেটা আবার রিকল করা যাবে, এটাকে বলে রিটেন ইনফরমেশন। মানে আমি একটা জিনিস শিখলাম, সেটা মনে রাখলাম এবং যখন আমার প্রয়োজন পড়লো সেই জিনিসটা ব্যবহার করার যে দক্ষতাটা, সেটাই হলো রিটেন ইনফরমেশন। আরেকটা হলো recreate whatever they have learn, যে তারা যেটা শিখলো তারা যাতে সেটা আবার ক্রিয়েট করতে পারে এগেইন। যে সাপোজ আমি আজকে পাজেল দিয়ে একটা পাজেল ম্যাচ করলাম, হ্যাঁ, 10-12টা পাজেল পিস দিয়ে একটা গরুর ছবি ছিল বা একটা হাতির ছবি ছিল, সেটা ম্যাচ করলাম, আজকে শিখালাম। যে নেক্সট সেশনে আমি তাকে দিলাম, দেখলাম যে সে এটা পারতেছে না, তাহলে কিন্তু সেটা হলো না, রিক্রিয়েট হলো না। কিন্তু যখন সে দেখবো যে নেক্সট সেশনে সে এটা দিয়ে হুবহু আবার এটা করে ফেলতে পারতেছে, পাজেল দিয়ে ওই যে হাতিটা বা ঘোড়াটা তৈরি করে ফেলতে পারতেছে, তখন কিন্তু আমরা বুঝবো যে তার recreate whatever they have learn, তারা ক্রিয়েট অ্যাগেইন ক্রিয়েট করতে পারে। তাহলে এই চারটা জিনিস আপনার সিটিং টলারেন্সের সাথে গুরুত্বপূর্ণ। হ্যাঁ, আচ্ছা, কজ, এবার কারণগুলা দেখি কি কি ধরনের কারণ থাকতে পারে। হ্যাঁ, একটু মনোযোগ দিয়ে শুনবেন। হ্যাঁ, কারণগুলা প্রাথমিকভাবে সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার এবং সামাজিক ও যোগাযোগ দক্ষতার বিকাশে দুর্বলতা একটি শিশুর সিটিং টলারেন্স ডিফিকাল্টিজের জন্য দায়ী। মানে একটি শিশুর যে সিটিং টলারেন্স যে ডিফিকাল্টিসটা হয় সেটার জন্য প্রাথমিকভাবে সেন্সরি প্রসেসিং ডিসঅর্ডার এবং সামাজিক ও যোগাযোগ দক্ষতা, চিন্তা করছেন, সামাজিক এবং যোগাযোগ দক্ষতার বিকাশ এর জন্য দায়ী। হ্যাঁ, তো আচরণগত সমস্যাটা এর ভিতরে বিদ্যমান থাকে, আচরণগত সমস্যাও এর মধ্যে বিদ্যমান থাকে।
কোথায় আমাদের বসা খুব প্রয়োজন? এখন আমরা চিন্তা করি যে কোথায় আমরা বসি। নর্মালি আমরা বাসায় সোফাতে বসি, চেয়ারে বসি, টিভি দেখার সময় বসি, খাবার খাওয়ার সময় বসি, ঠিক না? অনেক সময় বিছানায় বসি, হ্যাঁ, মোবাইল দেখার সময় বসি। তো এই ধরনের টয়লেটে গিয়ে কিন্তু আমরা টয়লেটেও কিন্তু আমরা বসি, ঠিক না? স্কুলের বেঞ্চে গিয়ে বসি, দোলনাতে বসি, সাইকেল চালানোর সময় বসি, হ্যাঁ, গাড়িতে যখন আমরা বিভিন্ন জায়গায় যাতায়াত করি তখন কিন্তু আমরা বসে যাতায়াত করি, ফ্লোরে খেলার সময় নিচে বসি। এই যে এই বসার যে এক এক সিচুয়েশনে এক একভাবে কিন্তু আমরা এক এক রকম করে আমরা বসি। সিটিং টলারেন্স নাই সেটা কিন্তু বলা যাবে না। গাড়িতে যখন শিশু থাকে শিশু কিন্তু বসেই থাকে, শিশু কিন্তু দাঁড়ায় থাকে না। খুব কম শিশুই গাড়িতে দাঁড়ায়া দাঁড়ায়া চলাফেরা করে, খুব কম। হ্যাঁ, সে শখের বসে হয়তো একটু দাঁড়িয়ে থাকতে পারে, কিন্তু বেশিরভাগ সময় বসেই থাকে। হ্যাঁ, এই জিনিসটা আর কি। তো কাদের জন্য সিটিং টলারেন্সটা খুব ইম্পর্টেন্ট? অটিজম, ADHD, ADHD মানে attention deficit hyperactivity disorder, sensory processing disorder, Down syndrome, cerebral palsy, behavioural problem যে শিশুরা, তাদের জন্য এটা খুব দরকার। হ্যাঁ, আচ্ছা, এবার আসেন যে কিছু প্র্যাকটিক্যাল টিপস দিই আপনাদের এই যে শিশুদের সিটিং টলারেন্স বাড়ানোর জন্য। হ্যাঁ, অনেকগুলা টিপস আমি শেয়ার করবো, এক এক করে একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন এবং যাদের কাছে নোট বই আছে তারা দয়া করে একটু নোট করে রাখবেন, হ্যাঁ, যেন আপনারা পরবর্তীতে এটা দেখে এই আমার কথাগুলো শুনে আপনারা পরবর্তীতে আপনার শিশুর সাথে কাজটা করতে পারেন। একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফার্স্ট হলো ফিজিক্যাল এক্সারসাইজ, শারীরিক ব্যায়াম। কি কি ধরনের শারীরিক ব্যায়াম আপনি শিশুর সাথে করতে পারেন শিশুর এই সিটিং টলারেন্সটা বাড়ানোর জন্য? সেটা হতে পারে, প্রথম যে এক্সারসাইজটা আমি এখানে রাখছি সেটা হলো ক্রলিং এক্সারসাইজ। ক্রলিং মানে কি? হামাগুড়ি দেওয়া। এই হামাগুড়িটা এতই ইম্পর্টেন্ট একটা রিফ্লেক্স বা একটা ডেভেলপমেন্টাল মাইলস্টোনের একটা পার্ট। এই হামাগুড়ির দেখবেন যে ডিলের কারণে অনেক শিশু কিন্তু দাঁড়াতে বা হাঁটতে দেরি করছে। হ্যাঁ, বা অনেক শিশু, অনেক প্যারেন্টসই বলবে যে আমার শিশু তো ছোটবেলা হামাগুড়িই দেয়নি, সরাসরি দাঁড়াইছে। তখনই বুঝবেন যে শিশুটার কিছু সমস্যা থাকতে পারে, সম্ভাবনাটা অনেক বেশি, কারণ এটা একটা ডেভেলপমেন্টাল মাইলস্টোনের একটা পার্ট। একটা ডেভেলপমেন্টের পরে আরেকটা ডেভেলপমেন্ট করবে, আরেকটার পরে আরেকটা করবে, হ্যাঁ, এটাই কিন্তু নিয়ম। তাহলে হামাগুড়ি একটা ব্যায়াম, এটা আপনি শিশুর সাথে করতে পারেন। তারপরে স্কেটিং, যে শিশুরা যখন যারা একটু দৌড়াদৌড়ি লাফালাফি করতে পারে সেই সকল শিশুদের আপনি স্কেটিং দিতে পারেন, স্কেটিং শুজ দিতে পারেন, চাইলে এটা প্র্যাকটিস করতে পারেন, এটা একটা করতে পারেন। এটা আপনারা করতে পারেন। বাইসাইকেল, তাদেরকে বাইসাইকেল চালানো শেখাতে পারেন। হ্যাঁ, এই জিনিসটা খুব, রানিং, দৌড়াদৌড়ি করা, বিভিন্ন ধরনের অ্যানিম্যাল ওয়াক, হ্যাঁ, কখনো মাঙ্কি জাম্প, কখনো ফ্রগ জাম্প, হ্যাঁ, বেয়ার ওয়াক, এই যে এই ধরনের জিনিসগুলো কিন্তু আপনি ফিজিক্যাল এক্সারসাইজে তার সাথে আপনি করতে পারেন। কারণ ফিজিক্যাল এক্সারসাইজে এটা প্রমাণিত হয় যে বাচ্চা যখন ফিজিক্যাল এক্সারসাইজটা করবে তার প্রচুর পরিমাণে তার এনার্জি বার্ন হবে। তার এনার্জি বার্ন হলে সে কিন্তু শান্ত হবে, সে কুল হবে এবং সে বসতে চাবে। এই একটা জিনিস, ঠিক আছে। আরেকটা হলো সেন্সরি প্লে। এবার সেন্সরি প্লেতে অনেক ধরনের তিনটা সেন্সরি জিনিস এখানে বেশি ইম্পর্টেন্ট।
একটা হলো ভেস্টিবুলার, একটা হলো প্রোপ্রিওসেপশন, আর একটা হলো ট্যাকটাইল। এই তিনটা সেন্সরি সিস্টেম বাচ্চার সিটিং টলারেন্সের সাথে যুক্ত। ভেস্টিবুলারে যেটা করতে পারেন, আপনি বাচ্চাকে দোলনা দিতে পারেন, জিম বল দিতে পারেন। এই দুইটা ইকুইপমেন্ট দিয়ে যদি বাচ্চা রেগুলার বেসিসে কাজ করেন তাহলে কিন্তু তার সিটিং টলারেন্সটা চলে আসবে। প্রোপ্রিওসেপশনের জন্য আপনি কি কাজ করতে পারেন? প্রোপ্রিওসেপশনের জন্য আপনি ট্রাম্পোলিন দিতে পারেন, এই যে জিম ম্যাট যেখানে জাম্প করে বাচ্চা, ট্রাম্পোলিনটা দিতে পারেন। আপনি চাইলে এখানে জাম্পিং করাতে পারেন ফ্লোরের মধ্যে, এই ধরনের কাজগুলো করাতে পারেন, দৌড়াদৌড়ি করাতে পারেন। হ্যাঁ, প্রোপ্রিওসেপশন। ট্যাকটাইলের জন্য কি দেবেন? ট্যাকটাইলের জন্য মেসি প্লে, পানি দিয়ে খেলা, স্যান্ড দিয়ে খেলা, খালি পায়ে ঘাসের উপরে হাঁটা, হ্যাঁ, এই ধরনের কাজগুলো কিন্তু আপনি চাইলে তার সাথে করতে পারেন। হ্যাঁ, প্লেডো, স্লাই, এই ধরনের কাজগুলো আপনি তার সাথে আপনি করতে পারেন। হ্যাঁ, এবং ভেস্টিবুলারে কিন্তু আমি একটা জিনিস বলছিলাম যে আপনি জিম বল ব্যবহার করতে পারেন চেয়ারের পরিবর্তে। হ্যাঁ, জিম বল ব্যবহার করতে পারেন, কারণ জিম বলে যখন বাচ্চা বসবে সে কিন্তু প্রচুর পরিমাণে স্টিমুলেশন পাচ্ছে, ভেস্টিবুলার স্টিমুলেশন। এবং গবেষণায় দেখা গেছে যে শিশুরা যখন ভেস্টিবুলার স্টিমুলেশনটা পায় তারা কিন্তু কুল হয়ে যায়, শান্ত হয়ে যায়। হ্যাঁ, ছোট শিশুদের কেন আমরা দোলনা কিনে দিই বলেন তো? জন্মের পরে বাচ্চাকে দোলনা কিনে দিই, বাচ্চা কান্না করতেছে, দোলনায় শোয়াই দিয়ে হালকা করে দুল দিয়ে বাচ্চা কিন্তু ঘুমায় যায়। কেন? ভেস্টিবুলার স্টিমুলেশনের জন্য। ঠিক আছে। আচ্ছা, অ্যাজ অ্যাপ্রোপ্রিয়েট অ্যাক্টিভিটিস, এখন অনেক অ্যাক্টিভিটিস আছে কিন্তু ডেভেলপমেন্টালি অ্যাপ্রোপ্রিয়েট প্র্যাকটিস অ্যাপ্রোপ্রিয়েট কিনা, ডেভেলপমেন্টালি অ্যাপ্রোপ্রিয়েট প্র্যাকটিসের কথা বলি আমি সবসময়। হ্যাঁ, যে আমি যে খেলনাটা দিয়ে খেলতেছি সেটাকে আমার বাচ্চার বয়স, তার ডেভেলপমেন্টের সাথে উপযুক্ত কিনা সেটা কিন্তু খুঁজে বের করতে হবে। সেই জিনিসগুলো দিয়ে বাচ্চার সাথে খেললে কিন্তু বাচ্চার সিটিং টলারেন্সটা আস্তে আস্তে বাড়বে। সাপোজ আপনার বাচ্চার লেভেল দেখা গেছে যে 2 বছরের বাচ্চার মতো, তাকে আপনি খুব কঠিন একটা পাজল দিয়ে রাখছেন, কঠিন একটা ব্লকস দিয়ে রাখছেন, সে তো এটা বুঝবে না। 2 বছরের বাচ্চার লেভেলের বাচ্চা, বাচ্চার বয়স হতে পারে 6 বছর হতে পারে, কিন্তু তার লেভেল তো 2 বছরের বাচ্চার মতো, তো সে তো এটা বুঝবে না। 6 বছরের বাচ্চার খেলনা দিলে হবে না, তাকে 6 বছর বয়স হবে কিন্তু তার যে ডেভেলপমেন্টাল যে এজটা, তার ক্রনোলজিক্যাল এজটাকে চিন্তা করা যাবে না, তার ডেভেলপমেন্টাল এজকে ধরে নিয়ে আপনাকে কিন্তু ওই টয়েসগুলো কিনতে হবে। হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো। তারপর হলো টাস্কটাকে ভেঙে দেওয়া, মানে এখানে যেটা হলো যে একটা বড় টাস্ককে আপনি ছোট ছোট করে টুকরা করে দেওয়া। যেমন এখানে একটা উদাহরণ দিতে পারি আমি আপনাকে, যেমন টয়লেট করতে গেলে কি করতে হবে? টয়লেটটা চিনতে হবে আগে, টয়লেটের দরজা খোলা বন্ধ করাটা শিখতে হবে, সিটকিনি লাগানো শিখতে হবে, ঠিক না, বা লক লাগানো শিখতে হবে। টয়লেটে গিয়ে সে কি করবে, বেসিনটা কোথায়, কোথায় তাকে বসতে হবে সেটা সম্পর্কে তাকে জানতে হবে, এবং সেই পরিবেশটা কিরকম সেটা সম্পর্কে তাকে জানতে হবে, কোথায় সুইচ আছে সুইচ অন অফ করা শিখতে হবে, ট্যাপ অন অফ করা শিখতে হবে, ঠিক না, খোলা বন্ধ করা শিখতে হবে, ঠিক না, হ্যান্ড শাওয়ার চালানো শিখতে হবে, হ্যাঁ, প্যান্ট খোলা প্যান্ট পরা শিখতে হবে, ঠিক না? হ্যাঁ, তো এই যে অনেকগুলা কাজ, এই কাজগুলা কিন্তু আমরা ধীরে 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 আস্তে আস্তে করে এগুলোকে বলে টাস্ক অ্যানালাইসিস, মানে ব্রেক ডাউন করে দেওয়া। কিন্তু আমরা টয়লেট ট্রেনিং বলতেছি, কিন্তু এটার সাথে অনেক কাজ আছে। এই যে শুচু করা, পরিষ্কার করা, সাবান দিয়ে হাত ধোয়া, টাওয়েল দিয়ে হাত মোছা, এই জিনিসগুলো কিন্তু অনেক বড় একটা কাজ। টয়লেট ট্রেনিং বেসিক্যালি অনেক বড় একটা কাজ। এটা নিয়ে ইনশাল্লাহ আমার অনেক ভিডিও আছে, তারপরেও আমি আপনাদের রিকোয়েস্ট পেলে ইনশাল্লাহ এটার উপরে আরো আবার ভিডিও করবো ইনশাল্লাহ। আচ্ছা, পজিটিভ রিইনফোর্সমেন্ট খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যে positive reinforcement and success party. Success, এই যে সাকসেসের জন্য আপনি মাঝে মাঝে পার্টি অ্যারেঞ্জ করতে পারেন। হ্যাঁ, আপনি তাকে 5 স্টার দিতে পারেন হাতের মধ্যে, হ্যাঁ, হাতের মধ্যে 5 স্টার দিতে পারেন কলম দিয়ে, তাকে স্টার দিতে পারেন তার এখানে স্টার। এই জিনিসগুলো কিন্তু বাচ্চাদের খুব অ্যাপ্রিসিয়েট করে, খুব ইন্সপায়ার্ড হয় বাচ্চাগুলা, সব ধরনের বাচ্চাই কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এই ধরনের জিনিসগুলো, তাকে হাগ দিলেন, তাকে পার্টি দিলেন, তার জন্য একটা চকলেট গিফট করলেন, তাকে নিয়ে রেস্টুরেন্টে গেলেন ভালো কাজের জন্য। ওয়াও, আজকে তুমি 5 মিনিট বসেছিলে, let's go to the shop. হ্যাঁ, তো ওকে নিয়ে গিয়ে একটা চিপস কিনে দিলেন, সে অনেক ইন্সপায়ার্ড হলো। হ্যাঁ, সে ওই চিপসটা পাওয়ার জন্য বা আপনার সাথে বাইরে বেড়ানোর জন্য সে আবার হয়তো বা 5 মিনিট সে টেবিলে বসে, চেয়ারে বসে আপনাকে খুশি করার চেষ্টা করবে, ঠিক না? এটা হলো একটা সাইকোলজি, এটা আসলে মানুষের একটা সাইকোলজি। এই ধরনের জিনিসগুলো। এবার আসেন পজিটিভ রিইনফোর্সমেন্টের কথা বলে, এবার আসেন কিছু গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেনের উত্তর দিই প্যারেন্টসদের। হ্যাঁ, একজন মা কোশ্চেন করছেন যে আমার বাচ্চার সিটিং টলারেন্স বাড়ানোর জন্য কিছু নির্দিষ্ট খেলনার নাম বলুন। জি আচ্ছা, সিটিং টলারেন্স বাড়ানোর জন্য আপনি যেমন করতে পারেন পাজেল, ব্লকস, এই যে প্লাস্টিকের যে ব্লকসগুলা একটার উপর আরেকটা দিয়ে দিয়ে টাওয়ার বানায়, এই ধরনের জিনিসগুলো করতে পারেন। তারপরে ড্রয়িং বুকস দিতে পারেন, বা তার জন্য হোয়াইট বোর্ড বা ব্ল্যাক বোর্ড আপনি দেয়ালে লাগাই দেন, ওইখানে তাকে চক দিয়ে আঁকিবুকি করতে দেন। আমি চকটা খুব পছন্দ করি। বাজারে কিন্তু এখন ডাস্ট ফ্রি চক, বিভিন্ন কালারফুল চক কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, মার্কার থেকে আপনার ব্ল্যাকবোর্ডটা ভালো, কারণ এখানে স্ট্রোকটা একটু কঠিন করে দিতে হয়, কিন্তু মার্কারে কিন্তু খুব একটা বেশি স্ট্রোক দিতে হয় না, ঠিক আছে? এই জিনিসটা আপনারা করতে পারেন। আর্ট অ্যান্ড ক্রাফটের বিভিন্ন কাজ করাতে পারেন, মেসি প্লে, যেমন একটা আপনার কাছে একটা বোতল আছে, পানির বোতল আছে, পানির বোতলটাকে আপনি আঠা দিয়ে গ্লু দিয়ে উপরে এই যে নিউজ পেপারের যে কাগজগুলো দিয়ে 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 এটাকে সুন্দর একটা বোতল বানিয়ে ফেলেন। তারপর ওইটার উপরে আপনি লাল কালার করে দিলেন, যে বোতলটা লাল কালার হয়ে গেল, সবুজ কালার, হলুদ কালার। এতে কি হবে যে তার যে স্টিকি জিনিস ধরার যে টেন্ডেন্সি সেটা চলে যাবে, স্মেলের সমস্যাটা তার চলে যেতে পারে। হ্যাঁ, তার মনোযোগটা আস্তে আস্তে বাড়বে। হ্যাঁ, অনেকগুলা জিনিস এখানে হতে পারে। এই ধরনের কাজগুলা আপনারা কয়েন বক্সে কয়েন ফেলা, এটা তো খুব কমন একটা কাজ। আপনি চাইলে ট্রান্সফারিং অবজেক্ট এক জায়গা থেকে নিয়ে আরেক জায়গায় রাখা, সেটা চাল হতে পারে, ডাল হতে পারে, চামচ দিয়ে সেটা হতে পারে, সেটা আপনারা করতে পারেন। ইভেন আপনার কাছে ওই যে ব্লকসগুলো আছে বললাম, হ্যাঁ, ব্লকসগুলো আছে, আপনি দুটো ঝুড়ি দিলেন, এক ঝুড়ি থেকে ব্লকস নিয়ে আরেক ঝুড়িতে নিয়ে রাখলো, এই ধরনের জিনিসগুলো আপনারা চাইলে করতে পারেন।
মা বাবা হিসাবে আমরা কিভাবে আমাদের বাচ্চাকে বসাতে সাহায্য করতে পারি? আচ্ছা, এটা আরেকটা প্যারেন্টস কোশ্চেন করছেন। তো সেটার জন্য হলো যে আপনাকে যেটা করতে হবে যে আপনার যে চেয়ার এবং টেবিলের হাইটটা কিন্তু আপনাকে খুব দেখতে হবে। বেশিরভাগ সময় আমরা চেয়ার এবং টেবিলের হাইটটা আমরা অ্যাডজাস্ট করি না আমাদের শিশুদের জন্য। হ্যাঁ, আমাদের নর্মালি মার্কেটে যে টেবিলগুলো পাওয়া যায়, টেবিলগুলো কিন্তু বেসিক্যালি দেখা গেছে যে আপনার মার্কেটের মতো সাইজে করা, সেটা আমার বাচ্চার হাইটের সাথে অ্যাডজাস্ট না। তো দয়া করে টেবিলের হাইটটা যেন আমার কোনোয়ের হাইটের সমান হয়, বাচ্চার কোনোই যে কোনোটা বসার পরে যে কোনোটা যেখানে থাকবে সেখান থেকে টেবিলের হাইটটা হবে। হ্যাঁ, এবং এখন কিন্তু ছোট চেয়ার পাওয়া যায়, বেবিদের ছোট চেয়ার পাওয়া যায়। দয়া করে বড় বড় চেয়ারগুলো দিবেন না, এগুলোতে বাচ্চার কষ্ট হয়, হাত উপরে থাকে বা সামনের দিকে ঝুঁকে নিয়ে ইয়া হয়। তো এই অ্যাডজাস্টমেন্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। চেয়ার এবং টেবিলের হাইটের অ্যাডজাস্টমেন্টটা আপনারা দয়া করে একটু ঠিক করে নেবেন। সবাই মিলে খাবার টেবিলে আপনারা অবশ্যই বসবেন, খাবার টেবিলে সবাই মিলে বসবেন। বাচ্চা যখন দেখবে যে সবাই খাবার টেবিলে বসে আছে, বসে বসে খেতে হয়, তাহলে কিন্তু তার ভিতরে এই ইয়াটা আসবে আস্তে আস্তে, যে দাঁড়ায় দাঁড়ায় খাওয়া যায় না বা দৌড়ায় দৌড়ায় খাওয়া যায় না, ঠিক আছে? এই একটা সবাই মিলে সোফাতে বসে টিভি দেখা, সবাই মিলে গল্প করা, টেবিলে বসে গল্প করা, এই ধরনের জিনিসগুলো আপনারা করবেন। মাঝে মাঝে ফ্লোরে বসে বসে বল পাসিং খেলাটা খেলবেন। ফ্লোরে বসে বসে আপনারা কোনো একটা গল্প বললেন, হ্যাঁ, তখন সে বসে থাকলো। মাঝে মাঝে জিম বল ইউজ করলেন, আপনি একটা জিম বলে বসলেন, ওকে একটা জিম বলে দিলেন। এই ধরনের কাজগুলা চেয়ারের বিকল্প হিসাবে আপনারা করতে পারেন। এবং ফ্লোর টাইমটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, ফ্লোরে বসে কাজ করাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। হ্যাঁ, আর্ট অ্যান্ড ক্রাফটের কাজগুলা এবং যে কাজগুলো সে পছন্দ করে সেই কাজগুলো আপনারা আসলে মূলত তাকে দিবেন। আচ্ছা, এবার ওয়ার্নিং সাইন, একজন প্যারেন্ট জানতে চাইছে যে এটার আসলে কতক্ষণ বসালে ভালো হয়। তো অনেক প্যারেন্টস চায় যে স্যার আমাকে 2 ঘন্টার কাজ দেন, চেয়ার টেবিলে যেন আমার বাচ্চা 2 ঘন্টা বসে থাকে। <laughs> এটা আসলে কষ্ট নেবেন না মনে, আমি এমনি হেসে ফেললাম। আসলে নর্মালি সাইকোলজি বলে যে 40 মিনিটস থেকে 1 ঘন্টা, 40 মিনিটস হলো সবচেয়ে স্ট্যান্ডার্ড। এর জন্য দেখবেন যে ক্লাসগুলো কিন্তু বেশিরভাগ 40 থেকে 45 মিনিটসের হয়ে থাকে। হ্যাঁ, এর বেশি আসলে না যাওয়াই ভালো। 1 ঘন্টার উপরে যদি কোনো বাচ্চা চেয়ার টেবিলে বসে থাকে তাহলে সেটা সমস্যা, বাচ্চার সমস্যা, ঠিক না? হ্যাঁ, সমস্যা। আমরা 1 ঘন্টার উপরে বসি কখন? যখন পরীক্ষার হলে বসি, তারপরে কিন্তু পরীক্ষার হলে উঠে যায়, অনেক সময় হাঁটাহাঁটি করি, ঠিক না? এই ধরনের জিনিসগুলো আর কি। নর্মালি শিশুদের ক্ষেত্রে 1 ঘন্টা এনাফ, 40 মিনিট এনাফ কাজের জন্য। হ্যাঁ, তারপর হলো যেটা হলো যে সিটিংটা, বসে বসে কাজ করাটা, না বসে কাজ করাটাও কিন্তু একটা দুর্বলতা, ঠিক না? দাঁড়ায় দাঁড়ায় অনেক বাচ্চা আছে যে দৌড়াদৌড়ি করে, লাফালাফি করে, সেগুলো কিন্তু ওয়ার্নিং সাইন। তো দয়া করে আপনারা এই কাজগুলো করবেন না, বাচ্চাকে বেশিক্ষণ বসার প্রেশার দিবেন না, বাচ্চাকে কিছুক্ষণ কাজ করান, কিছুক্ষণ রেস্ট দেন, কিছুক্ষণ কাজ করান, নাহলে অনেক বাচ্চার মধ্যে বিরক্তি চলে আসে, সে আর বসতেই চায় না, চেয়ার টেবিল সিটিংসটা দেখলেই সে ঘৃণা করে, এই কাজটা করবেন না। তো আশা করি এখানে অনেকগুলা জিনিস নিয়ে আজকে আলাপ করলাম, বিস্তারিত এগুলা নিয়ে আমি দেখি ছোট ছোট ক্লিপে আমি ইনশাল্লাহ ছোট ছোট ভিডিও দিব যেন একসাথে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো সে পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।